সেটা দিয়েছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা একটি লিঙ্ক শেয়ার করছি যেটা Maulana Aminuddin official YouTube channel. তো সবাই ওই লিঙ্কে ঢুকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো রাখবেন। নিত্য নতুন সমস্ত জলসাগুলো আপনারা মাওলানা আমিনুদ্দিন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমরা এখন রামপুরহাট জলসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, জাতীয় সড়কে আছি। তো এই যে আমাদের ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে, আপনারা সবাই দেখে নেন ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব এখন গাড়ি চালাচ্ছে।
আসসালামু আলাইকুম।
আমাদের মোস্তাফিজুর পিছনে বসে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মোস্তাফিজুর।
যারা লাইভে আছো প্রত্যেকের উদ্দেশ্য বলছি, মাওলানা আমিনুদ্দিন অফিসিয়াল ইউটিউবে একটি চ্যানেল আছে, ইউটিউবে গিয়ে সার্চ করো Maulana Aminuddin official YouTube channel, ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবাই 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 সাবস্ক্রাইব করে দেবেন এবং রাত্রে দশটার সময় ফলো রাখবেন, ওই চ্যানেল থেকে লাইভ আসবে।
রামপুরহাট, রামপুরহাট
হুম, সবাইকে বলছি সবাই ফলো করে দাও, চ্যানেলটিকে ফলো করে দাও। মাওলানা আমিনুদ্দিন অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সবাই ফলো করে দাও। হুজুর আছে, হুজুর তো আছে, হুজুর পড়াশুনো করছে গাড়িতে। বলেন, লাইভে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ইসলাম দরুদি ভাই বাবাজিরা, আশিক রসুল, আশিক আউলিয়া, সকলকে আমি বলবো নতুন একটি চ্যানেলের কথা, মাওলানা আমিনুদ্দিন অফিসিয়াল, এইটাকে আপনারা ফলো রাখুন ও সাবস্ক্রাইব করে দিন। এখানে আপনারা ওয়াজ ও নসিহত, নাত শরীফ, মানকাবাত নিত্য নতুন পাবেন আপনারা ইনশাআল্লাহ তাআলা।
গজল।
সবাই আপনারা এটা সাবস্ক্রাইব করবেন, ফলো রাখবেন। এটাই ব্যক্তিগত অফিসিয়াল চ্যানেল আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর মোস্তাফিজুর ভাইজান দেখেন ঘুমাচ্ছে, সবাই দেখে নেন। কিছু বলবে? সবাই সাবস্ক্রাইবটা করে দাও, ফলো করে দাও চ্যানেলটিকে। মাওলানা আমিনুদ্দিন অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা কি চ্যানেলটিকে সবাই ফলো করে দাও। হাফেজ সাহেব লিঙ্কটা শেয়ার করো। আমি দেখতে পাচ্ছি পঁচিশ তিরিশ জন লাইভে আছে, পঁচিশ জনের মতো। পঁচিশ জন যদি সাবস্ক্রাইব করে দেয় তাহলে
এখানে দেখি
তাহলে আমাদের সাবস্ক্রাইবটা বেড়ে পঞ্চাশ প্লাস হয়ে যাবে। চ্যানেলটা সবাই ফলো করে দাও। হাফেজ সাহেব তুমি লিঙ্কটা শেয়ার করো।
হ্যাঁ,
হুম,
আজকে পাঠিয়ে দেন লিঙ্কটা।
ওখান থেকে ওই আমার চ্যানেলে ঢুকলে লিঙ্ক পেয়ে যাবে। তুই দিয়ে দে, আমি এখান থেকে দিতে পারবো না।
এই
আমি আসি দেখছি।
মাওলানা আমিনুদ্দিন অফিসিয়াল চ্যানেল দেখা লাগিল রে।
যাবে না? আবার
এই
জায়গায় আছে এই টাইমে আবার কোনো তো কি
মাওলানা আমিনুদ্দিন সাহেব জলসা, আমরা এখন জলসার উদ্দেশ্যে। তো Maulana Aminuddin official YouTube channel সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে বলছি সাবস্ক্রাইবটা করে দাও।
আমি দিলাম
সামনে টোল প্লাজা,
হোয়াটসঅ্যাপ গ্রুপে, আর আর যাবে
হুম,
সামনে টোল প্লাজা।
ঠিক আছে তো। Hazrat Maulana Aminuddin official YouTube channel
থেকে
সবাই সাবস্ক্রাইবটা করে দেবেন, সবাইকে বলছি।
হ্যাঁ ভাইজান,
Maulana Aminuddin official YouTube channel, একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যেটা মাওলানা আমিনুদ্দিন অফিসিয়াল।
গ্রাম
ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন। যারা লাইভে আছো প্রত্যেককে বলছি চ্যানেলটাকে ফলো করে দাও। এবং রাত দশটার সময় ওই চ্যানেল থেকে রামপুরহাট থেকে লাইভ আসবো, সবাই ফলো রাখবে।
আল্লাহ যবে চাবে তবে হবে।
সবাইকে বলছি চ্যানেলটি ফলো রাখবে। আজ রাত দশটায় রামপুরহাট থেকে লাইভে আসবো Maulana Aminuddin official YouTube channel থেকে।
আল্লাহ চাইলে আল্লাহ সময় আসে।
সম্পূর্ণ নূতন চ্যানেল, সবাইকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
দু মাসে চাচ্ছে না
মোস্তাফিজুর ভাই, তুমি কিছু বলো না কেন?
লাইফটাই।
না বলছি না আমি।
না না, ওই মাসের মধ্যে করা যাবে আপনার।
আমাদের মিস্ত্রি
হয়তো দেখা যাচ্ছে নয় বা দশ অথবা চোদ্দোর দিকে, বা তেরো, মানে তেরো তারিখ বা চোদ্দ তারিখ, পনেরো তারিখ এরকম।
ভাইজান আছে গাড়িতে।
হ্যাঁ, আগামী বছর কিন্তু এখনই নয়, আমাকে এখনো করতে দিন পনেরো পর। আমি কেবলমাত্র আজকে ডায়েরি হাতে পেলাম দু হাজার ছাব্বিশ সালে। আমি এগুলো ডায়েরিতে সমস্ত জালসা যেগুলো আছে ওগুলো আজ আমি উঠাবো। তারপর আপনি আপনি হলো দিন পনেরো পরে আমাকে ফোন করবেন। আমার কিছু তো করার নেই বাবা, আমার তো মাদ্রাসা রয়েছে। তো হুম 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 হুম। দেখো আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে দিচ্ছি তো নিচ্ছে না। একবার তো দিলে তো নেবে, কিন্তু আবার সে প্রথমে যেতে হচ্ছে, গিয়ে তারপর কিন্তু আগে ঠিক আছে।
বন্ধ করো, ঢুকবো।
দেখো আমি
কি কেন
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, দাঁড়াবো।
দাঁড়াও,
দিয়ে দিচ্ছি,
দাঁড়াবে তো কি হয়েছে, এইখানে দাঁড়াবে?
এটাই তো।
পাম্পে বাথরুমে
এইখান থেকে তোলা গেলে এখান থেকে উঠতেছে, এখান থেকে উঠছে,
আছে বা শুনতে বাথরুম আছে।
মানে আবার প্রথমে দিতে হচ্ছে, গিয়ে আবার এখানে এখান থেকে আর নিতে হচ্ছে। দিচ্ছি সব একে একে।
তো আমরা একটা পাম্পে ঢুকছি, আমাদের ড্রাইভার সাহেব ইস্তেঞ্জা বেগারা করবে, সেই জন্য
দেখো কটা নিয়ে আমি দিয়েছি। আমি এই পঞ্চাশটা আমি এবার উঠে দেখো।
ওই পাশটা ওই পাশটা
তাহলে ওর থেকে এখন লাইভ হবে।
আমি এখনই করতে চাই, ওই পঞ্চাশটা কত সময় লাগে না, হচ্ছে না, কটা নিয়ে দেখো ওই কেন?
হ্যাঁ, ওই তো চ্যানেল সাবস্ক্রাইব না করলে পারবে না।
তা আমি তো দিচ্ছি সাবস্ক্রাইব কে লোকের কাছে,
লোক না করলে তো হবে না।
তো লোক যদি না করে তাহলে হবে না তো।
আসুন সবাই।
লিঙ্ক তো আমরাও দিচ্ছি।
কিন্তু দেখছে না তো কেউ, তাই তো? তাই তো মুশকিল, না দেখলেই তো হবে না।
ঠিক আছে, আপাতত এই পর্যন্ত, আবার পরে রাত দশটার সময় লাইভে চলে আসবো। সবাই ভালো রাখবে। ALE PAK Sunni T V, Alimia T V, Aminuddin official YouTube channel. এই যে আমাদের আলিমিয়া টিভির অ্যাডমিন মুস্তাফিজুর রহমান ওরফে মোস্তা। মিস্টার আলিমিয়া টিভির অ্যাডমিন কিছু বলবেন?
না, বলছি না।